তবে আমি শুরুটা মুর্তুষ ভাই আপনাকে দিয়ে করতে চাই যে আক্তার হোসেনকে নিউ ইয়র্ক প্রবাসী আওয়ামী লীগের হেনস্থার ঘটনায় নিউ ইয়র্ক কনসুলেটের সব কর্মীকে চাকরিচ্যুত করার দাবি তুলেছে এনসিপি এর আগেও নিউ ও লন্ডনে জনাব বাফুজ আলমকে হেনস্থার চেষ্টায় দেশের কূটনৈতিক মিশনে ব্যর্থতার কথা বলা হয়েছে ব্যর্থ কেউ কেউ ব্যর্থতার কথা বলছেন কেউ কেউ সেভোটাজের কথা বলছেন বলছেন যে তারা যে আসলে ভিআইপি দিয়ে বের হতে পারেননি সেই তথ্যটি ভিতর থেকে জানিয়ে দেওয়া হয়েছে বলে এই কাজ এইটার সম্মুখীন তারা হতে পেরেছেন এইটা নিয়ে আপনি আসলে কি বলবেন আপনার বক্তব্য শুনে আমরা দীপু বক্তব্য একটু শুনবো জনাব গোলাম ধন্যবাদ আপনাকে ঘটে গেছে ঘটনাটা ঘটার পরিপ্রেক্ষিতে এখন আলোচনা আলোচনা পর্যালোচনা সমালোচনা নিন্দা নানা নিয়ে করছি এনসিপির পক্ষ থেকে যে প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে এক ধরনের কি বলবো এক ধরনের ক্ষিপ্ততা আছে তাদের কথার মধ্যে এবং সেটাকে আমি মোটেই অস্বাভাবিক কিছু মনে করছি না এবং তাদের পক্ষ থেকে যে কথাটা বলা হয়েছে যে এখানে যারা দায়িত্বরত ছিল যদিও কনসুলেট বাংলাদেশ কনসুলেট নিউ যে বাংলাদেশ কনসুলেট এটা তো সরাসরি এর সঙ্গে সম্পৃক্ত নয় নিউ ইয়র্ক কনসুলেট মূলত সম্পৃক্ত সাতাশ তারিখে ডক্টর মোহাম্মদ ইনুসেল যে প্রোগ্রামটা আছে বাংলাদেশি সঙ্গে মানে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে সেই জায়গাটাই অনেকটা সম্পৃক্ত এই এই ইউএনের এই প্রোগ্রামের পুরো ব্যাপারটা দেখাশোনা করে এখানে দূতাবাস তো থাকে এই ওয়াশিংটন এর মূলত পারমানেন্ট মিশন জাতিসংঘের যাই হোক সেটা আলাদা ব্যাপার এটা সবাইকে মিলেই তো একটা সরকার সবাইকে মিলেই তো পুরো ব্যাপারটা তো এই কারণেই এই ব্যাপারটা আলোচনায় আছে যে কার ব্যর্থতার কারণে কিভাবে হলো সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে একটি ঘটনা বিবৃতি দেয়া হয়েছে আর আমি যেটুকু বলি যে এখানে দুটা প্রসঙ্গ এসেছে আপনার আপনার প্রশ্নের মধ্যে তার কিছুটা আছে যে ডক্টর সফর সঙ্গী হয়ে পাঁচজন রাজনীতিবিদ এই ছয়জন রাজনীতিবিদের মধ্যে একজন যেহেতু যুক্তরাষ্ট্রেই থাকেন সঙ্গে এসেছেন পাঁচজন এই পাঁচজন কেন ডক্টর ইউনুসের সঙ্গে বের না হয়ে একসঙ্গে বের না হয়ে এই পাঁচজন কেন আলাদা বের হলো ডক্টরিনুস কেন তাদেরকে সঙ্গে নিয়ে আসলেন না এই প্রসঙ্গটা সামনে আসছে এসেছে এটার ব্যাপারটা এখন জনে জনে গিয়ে বলা মুশকিল এবং কতখানি পরিষ্কার করে বলা যায় সেটাও একটা ব্যাপার তারপরেও আমি যেহেতু আপনার অনুষ্ঠানে যুক্ত হয়েছে আমি একটু দর্শকদের একটু বলতে চাই মানুষ বিচার করবে যে আসলে কার ভুল কার ব্যর্থতা সেটা আলাদা যখন প্লেন ল্যান্ড করে উড়োজাহাজটি যখন ল্যান্ড করে উড়োজাহাজটি কালকে প্রায় চল্লিশ মিনিট মতো ডিলে ছিল যখন ল্যান্ড করে ল্যান্ড করার পরে সিক্রেট সার্ভিসের পক্ষ থেকে যুক্তরাষ্ট্র সিক্রেট সার্ভিসের পক্ষ থেকে পুরো ব্যাপারটা দেখাশোনা করা হচ্ছিল এমনিতেই ভিআইপি পি দের রাষ্ট্রপ্রধানদের নিরাপত্তা দেয়া হয় আর ডক্টর কেন্দ্র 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 করে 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 সরকারকে যেহেতু যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের একটা সন্ত্রাসী কর্মকাণ্ডের আভাস পাওয়া যাচ্ছিল এবং ইতিপূর্বে তারা সেই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছিল প্রতিবাদ নয় প্রতিবাদ পর্যন্ত আমার কোনো বক্তব্য নাই প্রতিবাদ করতেই পারে তো এই সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে যেহেতু যুক্তরাষ্ট্র সরকারের সকল সংস্থাকে জানানো হয়েছিল বিষয়টি যেন তারা দেখভাল করেন এবং তারা সেই অনুযায়ী প্রস্তুত ছিল সিক্রেট সার্ভিস বিশেষ গাড়ি একেবারে এয়ারপোর্টে যে জায়গাটাতে প্লেন থেমেছে প্রথমে সেই জায়গাতে যায় সবাইকে সেখানে তারা গাড়ি থেকে নামেন এবং তাদেরকে সেই গাড়িতে সিক্রেট সার্ভিসের তত্ত্বাবধানে তোলা হয় একটা বিশেষ গেট দিয়ে নিয়ে আসা হয় সেই বিশেষ জায়গা থেকে নিয়ে আসা হয় কিন্তু ওই জায়গাটাতে যে বিপত্তিটা বাঁধলো যে সমস্যাটা যে জায়গাটাতে তৈরি হলো দেখা গেল যে পাঁচজন রাজনীতিবিদ যারা সঙ্গে এসেছেন তাদের যে ভিসা ক্যাটাগরি সেই ভিসা ক্যাটাগরি ডক্টর যে ভিআইপি গেট দিয়ে ডক্টর রেমু রাষ্ট্রপ্রধানের সঙ্গে বের হয়ে আসার যে ব্যাপারটা থাকে তার ভিটা তাদের ওই ভিসা ক্যাটাগরি এটাকে পারমিট করে না তখন এদেরকে এদেরকে বলা বলা হয় হয় থেকে যে এই সাধারণ লাইন দিয়ে যেতে হবে সেই সময় ডক্টর ইনুস নিজে গাড়ি থেকে নেমে ইমিগ্রেশনের সঙ্গে কথা বলেন সিক্রেট সার্ভিসের সঙ্গে কথা বলেন যে তারা আমাদের ভিআইপি তারা আমাদের সফর সঙ্গী বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ বয়স্ক মানুষ বয়স্ক ছিল তরুণ ছিল মির্জা ফখরুলের কথা বলছি আমি যে এদেরকে একই সঙ্গে যাওয়া দরকার আমার সঙ্গে দরকার কিন্তু ইমিগ্রেশন এই অনুরোধটা রাখে না তারা বলে যে আমার সাধারণ লাইন দিয়ে আসতে হয় এবং সাধারণ লাইন দিয়ে আসতে গিয়ে আরেকটু বিপত্তি বাধে কারো কারো ফিঙ্গারপ্রিন্ট মেলানোর সময়ে ফিঙ্গার মেশিনের সমস্যা হোক অন্য যে কোনো কারণে হোক সেখানে বেশ কিছুটা দেরি হয়ে যায় ইমিগ্রেশন লাইনে এর মধ্যে সম্ভবত একজনের ওই যুক্তরাষ্ট্রে থাকে না যে ইমিগেশন অফিসারের কাছে আসলে আবার ফার্দার কিছু চেক করার জন্য আরেকজনের কাছে পাঠায় একজনের সম্ভবত এরকমও হয়েছিল। সব কিছু মিলিয়ে এদের বের হওয়ার ওই প্রক্রিয়াটা অনেক সময় লেগে যায় অনেক দেরি হয়ে যায় অনেক দেরি হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে তারা যখন বের হয়ে আসেন বের হওয়ার সময় গেটের সামনে আওয়ামী লীগের কিছু লোকজন দাঁড়িয়ে ছিল সংখ্যায় তো তারা খুব বেশি ছিল তা নয় তো ওই জায়গাটাতে দুর্ঘটনাটা ঘটেছে এবং সেই দুর্ঘটনার এখন দায় দেয়া হবে একে দায় দেয়া হবে ওকে দায় দেয়া হবে সরকারের পক্ষ থেকে যেটা করা হচ্ছে আমি যেটা জানি যে একটা তদন্ত নিজেরা একটা তদন্ত করা হচ্ছে এবং তদন্ত করে একটু খতিয়ে দেখা হচ্ছে যে আসলে কোন জায়গায় আমাদের নিজেদের কোনো দুর্বলতা আছে কিনা আহ সেই দুর্বলতা থেকে আপনি যেটা বলছেন আপনি যেটা বলছেন ভেতর থেকে কোন তথ্য পাচার করা হয়েছে কিনা তাদেরকে বিশেষ জানানো হয়েছে কিনা এই সমস্ত সবগুলো অভিযোগ বিবেচনায় নিয়ে একটু দেখা হচ্ছে যে কোন জায়গা থেকে কি ঘটলো এবং তার পরিপ্রেক্ষিতে আমার ধারণা যে পরবর্তী আপডেটটা পাওয়া যাবে এবং জানা যাবে মুর্তিজ আপনাকে ধন্যবাদ আপনি মানে একদম মানে ভালো মতোই একজন আমাদের সাবেক কালের পেশা মানে রিপোর্টারদের মতো আপনি চমৎকার বর্ণনা দিয়েছেন কিন্তু আমি এখানে একটা ছোট প্রশ্ন করতে চাই প্রশ্নটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সঙ্গে যারা এসছেন তারা কি এটা জানতেন না যে দুইটা দুই রকম ভিসা ক্যাটাগরির যদি থাকে ওনারা কোনোদিন এই নিরাপত্তা প্রোটোকল পাবেন না যেটা ডক্টর মোহাম্মদ ইউনুসই বলুক আর ডোনাল্ড ট্রাম্পই বলুক এইটা যাদের মার্কিন যুক্তরাষ্ট্রে একবার আসার অভিজ্ঞতা আছে তারাও এটা জানেন যে রকম ভিসা ক্যাটাগরি সেরকম নিরাপত্তা তারা পাবেন মানে ওনারা হত্যা দিয়ে পড়ে থাকলেও ওদেরকে ভিআইপি টার্মিনাল ব্যবহার করতে দেয়া হবে না বা এইটা ব্যবহার করতে দেয়া হবে না মানে আমি মার্কিন যুক্তরাষ্ট্রে খুব বেশিবার আসি নাই বারো তেরো পনেরোবার বার আসছি কিন্তু আমি প্রথমবার থেকে এটা জানি কারণ প্রথমবার থেকে এটা আমাকে একদম স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে দুহাজার তিন সাল থেকে এটা কি ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সরকারে তার প্রোটোকল এটা জানতেন না এটা যে কোনো কারণেই হোক এখন আপনি যে প্রশ্নটা করছেন আপনার এই প্রশ্নের যে খুব সরাসরি বা সঠিক কোনো জবাব আমার কাছে আছে তা না আমি একটু আমার একটু সমস্যা হচ্ছে খালেদ আমি যেহেতু সাংবাদিক তো সেই সাংবাদিক হওয়ার কারণে আমি যে কোনো বিষয়ই একটু ঘুরিয়ে পেঁচিয়ে আপনি যেহেতু প্রশ্ন করেছেন তার একটা জবাব দিতে হবে এদিকেও গেলাম না ওদিকেও গেলাম না কিছু একটা পেঁচে পেচিয়ে পেঁচিয়ে বললাম আমি আসলে ওই কাজটা করতে চাই না করতে পারিও না তো সেই কারণে আপনি যে প্রশ্ন করেছেন আমার ধারণা যে এর সঙ্গে সংশ্লিষ্ট যারা ছিলেন আমি নিজের কেউ যদি বলি আমি নিজেই পুরো ব্যাপারে ব্যাপারেও আমার সম্পৃক্ততা নাই কিন্তু তারপর আমি দায়েরাচ্ছি না এই ব্যাপারটা ডেফিনেটলি সেইভাবে প্রথম অবস্থাতে নজরে নেওয়া হয় নাই এর একটা কারণ হয়তো হতে পারে যেহেতু পলিটিশিয়ানরা একেবারে শেষ দিকে এসে সফরে যুক্ত হয়েছেন যুক্ত হওয়ার কারণে হয়তো এই বিষয়টি ওইভাবে খতিয়ে দেখা হয় নাই বিবেচনায় নেওয়া হয় নাই যদি বিবেচনায় নেওয়া হতো তাহলে হয়তো প্রথম থেকেই জানা থাকতো প্রথম থেকেই জানা থাকত তাহলে এটা তো একটা যুক্তি আছে আমি অবশ্যই বিএনপির থেকে আপনাকে একটু প্রশ্নটা করতে চাই কিন্তু আমি আগে দিবু ভাইকে শুনে আসি যে যারা পরে এসে যুক্ত হয়েছে তাদের মধ্যে তাসনিম যারা ছিলেন কিন্তু মির্জা ফখলসাল আলমগীর এবং জনাব আক্তার হোসেন আগে থেকেই যুক্ত ছিলেন এবং সমালোচনার মুখে আমি অনেক সমালোচনা করেছিলাম বিএনপি থেকে দুজন কেন ওরা একজন একজন কেন পরে দেখলাম যে আবার আমাদের এই সরকার খুব কথা শুনে তারা আবার সবাই থেকে দুজন দুজন করে নিয়েছেন মানে এক অদ্ভুত আমরা এইটা নিয়ে আপনার সাথে কথা বলবো আমি একটু দীপু ভাইয়ের মতামত একটু শুনে আসি যে দীপু ভাই এইবার কিন্তু মানে আওয়ামী লীগের হয়েছে কি যারা বিদেশে আওয়ামী লীগ থাকে তারা অনেক মজা পাইছে মজাটা পাইছে হচ্ছে লন্ডনে মাহুদ সাহেবকে আক্রমণ করে নিউ ইয়র্কে মাহু সাহেবের প্রতি এক ধরনের এটা করে এবং এইবার এটা প্রায় ঘোষণা দিয়েও এটা করছে এটা আমি একরকমভাবে যেরকম বলতে পারি যে মজা পাইছে অন্যদিকে আওয়ামী লীগের তো আসলে কিছু করার নাই দেশে আপনি তারা রাজনীতি করতে দিবেন না তার নামে মামলা দিবেন সে বাইরে হলে আপনি এটা করবেন সে তো যেইখানে যখন পারবে এরকমই করবে মনে হয় আর কি কিন্তু এই যে গতকাল ঘটনাটা ঘটছে এইটার ক্ষেত্রে মানে যেখানে আমরা সবাই লজ্জা পাইছি আমাদের সবার মানে মাথা হেট হয়েছে এবং আওয়ামী লীগের লোকজনও কিন্তু খুব গর্ব কইরা বলতেছে এরকম মানে কেউ কেউ হয়তো নিশ্চয়ই বলতেছে এইটারে আপনি আসলে কি হয় দেখেন এটা কনসুলেটের ব্যর্থতা এনসিপি আবার এক বাড়া কনসুলেটের সব লোককে বাদ দিয়ে দিতে হবে মানে কনসুলেটের একটা লোককেও রাখা যাবে না ওদের কোনো লোক যায় না ওকে রিসিভ করতে মানে আর কনসুলেটের সব লোককে বাদ দিয়ে দিতে হবে কনসুলেট থেকে হচ্ছে মানে ইয়া করছে মানে এনসিপি একটা মানে আমি এনসিপির পজিশন বুঝি না আসলে দিপু ভাই যদি একটু বলতেন আচ্ছা আমি বলার আগে আমি একটু ডিফেন্ড করি এই যুক্তিতে যে যেই প্রতিবাদের প্রতিবাদের ভাষাটা তাহলে কি হবে বিরোধী দলের এই ধরনের প্রতিবাদের ভাষা কি আমরা অতীতে দেখি নাই গত পনেরো বছরে আওয়ামী লীগের মানে স্বয়ং যে প্রধান এবং প্রাইম মিনিস্টার শেখ হাসিনা মানে তার বহরকে ঘিরে বা মন্ত্রীদেরকে ঘিরে এরকম অসংখ্যবার কিন্তু ঘটনা ঘটছে বিষয়টা হলো যে আক্রমণ করা হয়েছে কিনা কোনো অস্ত্র নিয়ে আক্রমণ করা হয়েছে কিনা সেটা তো হয়নি এই ডিম ছোড়া মানে জুতা ছোড়া এগুলি তো অহরহ পশ্চিমা বিশ্বে এইটুক পর্যন্ত আমার ধারণা যে এটাকে আর সন্ত্রাসী ঘটনা মনে করা হয় না এটাকে তারা মনে করে একটা ক্ষোভ বিক্ষোভ বিক্ষোভের একটা প্রকাশ হিসেবে দেখে তো এটা যদি আমরা বিবেচনা করি তাহলে আমাদেরকে ভাবে অবশ্যই তারা অতিথি তাদেরকে ডিম ছুঁড়ে মারছে পিছনে লাগছে এটা এটা কিন্তু কি মানে রাজনৈতিক কি এটা খুবই অস্বাভাবিক মানে আওয়ামী লীগের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যদি বিবেচনা করি যে তারা যদি বলতে পারে যে তাদের তো এইরকম এরকম অবস্থার মধ্যে হয়েছে সুতরাং তারা একটা ডিম বাড়ছে তারা তো কোনো মানে পাথর মারে নাই অস্ত্র দিয়ে আঘাত করেনি তো ইরকি আমন মানে প্রতিবাদের তালে কি হবে দীপુભাই মানে দীপુભাই এখানে দীপુભাই আওয়ামী লীগের বন্ধুরা আমার প্রতি রাগ করতে পারে কিন্তু ঘটনা হইতেছে কি অন্য সময় প্রতিবাদগুলি আমরা দেখছি যে সাবেক প্রধানমন্ত্রী বা তার সরকার অন্য লোকেরা যখন গেছে এইটা হচ্ছে যে একটা মোটামুটি ভাবে বেরিকেড একটা জায়গার ওপাশ থেকে তারা স্লোগান দিয়েছেন তারা অনেক রকম কথা বলেছেন কেউ কেউ নানা ধরনের অঙ্গভঙ্গিও করেছেন কিন্তু এইখানে হইছে কি যখন মির্জা ফক্লি আসলামগীর জনাব আক্তার হোসেন তাসনিম যারা তারা যখন বাইরে ছিলেন তারা একদম গায়ে গা লাগোয়া ছিলেন তারা এতটুকু কাছাকাছি ছিলেন এবং তারা খুবই আক্রমণাত্মক আমি বলবো কিছুটা অশালীন ভাষায় কিছুটা না মানে অশালীন ভাষায় তারা গালাগালি করতেছিলেন এইটা হইছে আরকে কি এইটা আমার কাছে মনে হয়েছে যে কিন্তু আমি আমি খালে আমি যেই ভাষাগুলি শুনছি তার মধ্যে কিন্তু একজন বলছে যে এই এই আপারে দিস না ওই আক্তারকে দে রাজাকারে দে হ্যাঁ এখানেও কিন্তু তাদের মধ্যে কেউ কেউ সেন্সিবল লোক ছিল যাতে তাসলিম যারা যেহেতু নারী তার যাতে সম্মান সম্ভ্রমটা রক্ষা হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে খেয়াল করেন উনার এত কাছে উনারা পারলে কিন্তু ধাক্কা দিলেও কিন্তু বাগে ছিল মোট কথা আওয়ামী লীগের এই বিক্ষুব্ধ নেতাকর্মীদের কর্মীদের বাগের মধ্যে থাকার পরে তারা যেইটুক করেছে এর থেকেও কিন্তু বেশি হইতে পারত কারণ কোনো এক বাধা ছিল না তাহলে এইটাকেও আমাদের মাথায় রাখতে হবে যে রাজনৈতিক বিষয়টা তো এ যারা গেছে তারা হয়তো রাষ্ট্রের অতিথি কিন্তু তারা তো রাজনৈতিক ব্যক্তি আর যারা বিক্ষোভ করছে তারাও কিন্তু রাজনৈতিক ব্যক্তি আমি এটাকে সমর্থন করছি না কিন্তু এটাকে কি একেবারে খুবই অস্বাভাবিক মানে এরকম দৃশ্য কি পৃথিবীতে ঘটে না মানে অন্যান্য আমরা মানে পশ্চিমা দেশগুলোতে আমরা তো এরকম অহরহ দেখি ধস্তাধস্তি মারামারি পার্লামেন্টের ভেতরে হচ্ছে মানে দুই দলের মধ্যে তো আমরা এটাকে এত মানে সিরিয়াস নিচ্ছি কেন এত সিরিয়াস না নিলেও তো পারি কিন্তু আমরা চাই যে हाँ जी की দীপু ভাই কি আমাদের সাথে থেকে একটু বিযুক্ত হয়ে গেলেন কিনা না আচ্ছা দীপু ভাই ফিরে আসুক আমি একটু মূর্তি ভাই আমি আপনাকে একটু বিএনপির অ্যাঙ্গেল থেকে একটু প্রশ্নটা করে রাখি যেটা একটু বিএনপির অ্যাঙ্গেল থেকে বিএনপির অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করার আগে দীপু ভাই থাকলে ভালো হতো আমি দীপু ভাই কয়েকটা কথার একটু জবাব দিই তারপরে আপনি একটু প্রশ্ন করেন জবাব ঠিক নয় আমি আমার আচ্ছা দীপু ভাই চলে আসছে তাহলে দীপু শেষ করে নিন দীপু চলে আসছে দীপু শেষ করে দীপু ভাই আপনার বরং আমি মনে করি এখানে ব্যর্থতাটা জি এখানে মেইনলি হচ্ছে লোকাল বিএনপি এবং লোকাল এনসিপি তাদের নেতাকর্মীরা কই আওয়ামী লীগের থাকলো কিন্তু ওই পোশনের ওরা কোথায় তারা নেই কেন তারা ওই যে জ্যাকসন হাইটে যে ধরনের পাল্টা পাল্টাপাল্টি দেখলাম তো সেই রিসিভ করার জন্য মির্জা ফখরুল কেন যুব দল ছাত্র দলের নেতারা গেলেও যে পরিমাণ শোডাউন হয় যে পরিমাণ নেতা কর্মীরা ভিড় করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ যারা যাচ্ছে মনে এতিমের মতন করে তারা যাচ্ছে কেন এনসিপির কর্মীরা কোথায় বিএনপির নেতাকর্মীরা কোথায় জামাতের নেতাকর্মীরা কোথায় জামাতের নেতাকে তো মনে দেখলাম না উনি কি প্রোটোকল পাইছে কিনা আমি ঠিক যাই না কারণ আমি ওকে দিবু ভাই তাহলে একটু তাহলে একটু আপনাকে সবার ফিরে আসি কিন্তু আমাদের একটু যে কিছু আমাদের অনেক দর্শক আমাদের সাথে যুক্ত আছে তো দুইজন দর্শকের প্রতিকে একদম পাশাপাশি তাদেরটা একটু পড়ে শোনাই আহ দীপু ভাই নরসদ আলী সাহেব লিখছেন যে ফিরোজ সাহেব ইনিয়ে বিনিয়ে এই আওয়ামী সন্ত্রাসীকে জায়েজ করার চেষ্টা করতেছে আর যশ উদ্দিন সাহেব একদম পরের প্রতিক্রিয়াটাই সব ক্রিয়ার প্রতিক্রিয়া আছে খালেদ ইউনুস মবক্রিসি কায়েম করেছিল দেশে মুরতুজা ভাই আপনি যদি একটু বলতেন দীপু ভাইয়ের প্রতিক্রিয়া আপনি কথা বলতে চাইছিলেন হ্যাঁ ওইটার প্রতিক্রিয়ায় প্রথমে যেটা বলি যে এটা বিএনপি বলবে এটা আমি বলবো না কিন্তু তারপরে ঘটনাটা যেহেতু আমি জানি সেই কারণে বলছি বিএনপির এই চার নম্বর গেট যে টার্মিনাল চার নম্বর টার্মিনালে এই জায়গাটাতে বিএনপির থেকে ছিল গিয়াস নেতৃত্বে দুইশো থেকে তিনশো নেতাকর্মী ছিল আর ওই গেটটাতে আওয়ামী লীগের লোকজন ছিল বিশ তিরিশ জনের বেশি না ওই জায়গাটাতে সংখ্যাটা ছিল এই রকম ঘটনাটা যেটা হলো যখন এবং আপনি জানেন আপনি আগের অংশে বলছিলেন যে ভিআইপি ভিভিআইপি রা কি ধরনের ব্যাপার হয় এদেরকে সিক্রেট সার্ভিস বা বিশেষ ব্যবস্থায় বের করে নিয়ে যাওয়া হলে এমন গেট দিয়ে বের করে নিয়ে যায় এই সামনে থাকা যারা থাকেন তারা বুঝতেও পারেন না যে কখন ঢুকলেন কখন বের হলেন আদৌ চলে গেলেন কি না এটা বোঝা যায় না তো গতকালকেও তাই হয়েছে এদেরকে বের করে নিয়ে যাওয়া হয়েছে প্রধান উপদেষ্টা গাড়িকে বের করে নিয়ে যাওয়া হয়েছে ওইটার পর পর বিএনপি নেতৃবৃন্দ জেনেছেন যে প্রধান উপদেষ্টা সঙ্গে আমাদের যারা এসেছেন তারা চলে গেছেন তখন বিএনপির আমি জানি দেখে বলছি বিএনপির তখন ধারণা হয়েছে যে তাদের মহাসচিব চলে গেছে হোটেলে যাবে তারা তখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জায়গাটা ছেড়ে ওকে আমি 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 শেষ করি আমি এটাই একমাত্র না তো জায়গাটা ছেড়ে ওই কারণে বিএনপিকে ওখানে ওইখানে ওই সময়টাতে দেখা যায়নি বিএনপি যখন আবার যেতে চেয়েছে তখন পুলিশ আবার আটকে দিয়েছে যে আর ওইদিকে যাওয়া যাবে না তো তো এইটা হচ্ছে কথা আর এনসিপি যেটা যেটা ছিল যে মূলত তরুণ এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিএনপির এনসিপির পড়াশোনা করা ওদের বড় একটা অংশ ওরা মনে করেছে বা ওদের ধারণা ছিল যে এয়ারপোর্টে গিয়ে লাভ নেই কারণ এয়ারপোর্ট তো বিশেষ ব্যবস্থায় বের হয়ে চলে আসবে ওইখানে তো আমরা কাউকে পাবো না দেখবো না যে কারণে ওরা ছিল হোটেলের সামনে ওরা এয়ারপোর্টে যায় না ওকে এই জায়গাটাতে একটা ভুল বোঝাবুজির ব্যাপার হয়ে আর ডিপুবের আরেকটা কথা যেটা বলা বলা দরকার যে প্রতিবাদ বিক্ষোভ ডিম ছোড়া এটা তো পশ্চিমা বিশ্বে উত্তর আমেরিকা এই জায়গাটাতে তো খুব বড় অপরাধ হিসেবে দেখা হয় না এটা ঠিক আছে এটার একটা অংশ আরেকটা হলো গালিগালাজ গালিগালাজ দেবু ভাই যে একটা দুইটা ভালো শব্দের কথা বলেছে একটা দুইটাই ভালো শব্দ আর এর মধ্যে যদি আপনার পাঁচ মিনিট থাকে মিনিটের মধ্যে চার মিনিট অনুসার থেকে হচ্ছে গালাগালি এবং সেই গালাগালিটা আমি আপনার ভাষায় প্রকাশ করতে পারবো না এই ধরনের গালাগালি ওকে এটা তো সেই রকম একটা জায়গাতে এই যে এই প্রতিবাদ আগের প্রতিবাদ এখনকার প্রতিবাদ আপনি বিএনপির প্রতিবাদটা যদি খেয়াল করে দেখেন কখনোই দেখবেন না যে কনসুলেটে গিয়ে লাথি দিয়ে গ্লাস ভেঙেছে এই প্রথম প্রতিবাদের সময় সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে আপনি কখনোই দেখবেন না যে এই ভাবে করে সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়েছে আপনি দেখবেন যে স্বামী মুসমানকে যখন জ্যাকসন হাইটস কে কথা বলা হয়েছে আটকানো হয়েছে ঠিক যেভাবে えスウェーデンでアシブノズル আটকানো হয়েছিল আসিফ নুজ এখন সমস্যাটা হচ্ছে সরকারের প্রতিক্রিয়ায় দলের প্রতিক্রিয়ায় ওকে সামি মোස්তান কে আটকানো হয়েছিল আমি খুঁজে আমি শেষ করি আ জি ভাই 1 মিনিট জি জি খুঁজে খুঁজে বাংলাদেশে কার বাড়ি কোথায় সেই বাড়ি গুলো তে আক্রমণ হচ্ছে বুলিক ছাত্রลีก আর বর্তমান সরকারের সময় মাফুজালমের উপরে যারা আক্রমণ করছে তারা তো চেনা পরিচিত লন্ডন এবং কনসুলেটে এর বাইরে যখন যেখানে যার উপর আক্রমণ হয়েছে কারো বাড়ি কিন্তু আক্রান্ত হয় নাই সরকার কিন্তু ওই প্রতিশোধমূলক ব্যবস্থাটা নেয় নাই এখন এই জায়গাগুলো হচ্ছে পার্থক্য আওয়ামী দেশের জনসভা করতে পারছে না মিটিং করতে পারছে না কার্যক্রম নিষিদ্ধ এই কারণে সে দেশের বাইরে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে বিষয়টা তা নয় এটা হচ্ছে আওয়ামী লীগের চরিত্র আওয়ামী লীগের চরিত্রটা সেই চরিত্রের কার প্রকাশটাই আমরা দেশের বাইরে দেখছি আমি আমি শুধু দুইটা জিনিসের ক্ষেত্রে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই গিয়াস আহমেদ ভাই আমিও মানে আমার সাথেও ওনার সম্পর্ক খুবই ক্লোজ কিন্তু আমি গিয়াস আহমেদ ভাইয়ের দাবিটা যেটা আপনার কাছে করছে সেটা আমি কিছুতেই এটাকে আমি দশে এক পয়েন্টও দিতে পারবো না কারণ হচ্ছে আমি আবারও আমার উদাহরণ দেই আমি খুবই নগণ্য একজন মানুষ আমাকে যখন নিতে জেএফকে বিমানবন্দরে প্রথমবারের মতো আমার বন্ধুর আসছে বিশেষ কারণে আমাকে তিন ঘন্টা সেখানে আমার দেরি হয়েছিল ওরা কিন্তু তিন ঘন্টা সেখানেই ছিল মির্জা ফখরুল এই গেছেন কি বাইরে গেছেন কি বাইর হন নাই এই তথ্যটুকু তারা জানেন না এইটা আমার কাছে সম্পূর্ণ অবিশ্বাস্য এটার মধ্যে আমার কোনো পয়েন্ট নাই দুই নম্বর হচ্ছে এনসিপির লোকেরা যে পরে আপনাকে বলছে বা এনসিপির লোকেরা যে দাবি করছে তারা জানতো যে এয়ারপোর্টে গেলে তাদের দেখা পাবে না সিপি লোকেরা অবশ্যই ভালো করে জানতো আওয়ামী লীগ তাদেরকে ওই লোকজনদেরকে যাদের নেতারা তাদের আসতেছে তাদেরকে তারা প্লেকার্ড দেখাবে তাদেরকে তারা বর্জন করবে তাদেরকে তারা বিব্রত করতে চেষ্টা করবে সেখানে এনসিপি এয়ারপোর্টে থাকার মতো চারটা লোক নাই এটাও অবিশ্বাস্য মানে মানে হয়তো লোক নাই কিন্তু ঘটনা এটা না